হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি চাল কুমড়ো। চাল কুমড়ো তো আমরা অনেকভাবেই খেয়েছি, তবে এইভাবে করেছেন নাকি দেখুন একবার। আমি যেভাবে বানাচ্ছি ভীষণ সহজ পদ্ধতিতে অথচ টেস্টি। চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা তেজপাতা। ভীষণ সহজ পদ্ধতিতে আর খেতে ভীষণ ভালো হয়েছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। জিরে ফোড়নটা যাই হয়ে গেল, এরপরে দিয়ে দিলাম চাল কুমড়োগুলো। চাল কুমড়োগুলো তোমরা আরও সরু সরু যদি করে কেটে থাকো আরও ভালো হবে, আমি অতটা পারিনি। এই চাল কুমড়ো দিয়ে বেশ নাড়িয়ে নেব কিছুক্ষণ, তবে এতে কোনো জল আমি দেব না এখন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে হলুদ। হলুদটা আমি খুবই কম দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু নুন, পরিমাণ মতো। এটা আমি ঢাকা দিয়ে বেশ মিনিট পাঁচেক রেখে দেবো। মিনিট পাঁচেক পরে চলে এসেছি, ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, মিষ্টি মিষ্টি বেশ খেতে ভালো লাগে। দেখে নিচ্ছি যে চাল কুমড়োটা একটু সেদ্ধ হবে নাকি, দেখছি হ্যাঁ আর একটুখানি সেদ্ধ হবে। যাই হোক, আর একটু ভালো করে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার মিনিট সাতেক পরে আমাকে এটা দেখতে হবে হয়েছে নাকি। মিনিট সাতেক পরে আমি এটা ফিরে এসেছি, দেখছি জল শুকিয়ে গেছে আর বেশ সুন্দর হয়ে গেছে। সেই জন্য নামানোর আগে দিয়ে দিলাম কিছু পরিমাণে নারকোল কোড়া। নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম, ওই নারকোলটা দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নেব। এতে কোনো রকম জিরে, জিরে গুঁড়ো, আদা বাটা কোনো কিচ্ছু দিতে লাগে না। এতে করে কি হয়, চাল কুমড়োর যে টেস্টটা সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। তৈরি হয়ে গেল আমার এই কম সময়ের মধ্যে চাল কুমড়ো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।